আসসালামু আলাইকুম, আমি Dr.Kafayatullah Noman। আজকে আমি কথা বলবো যে দাউদ রোগের চিকিৎসা নিয়ে। সবচেয়ে কমন একটা স্কিন ডিজিজ যেটা হচ্ছে এই দাউদ রোগ। পাশে কিছু ছবি দেওয়া হয়েছে যে দাউদ রোগটা দেখতে কিরকম হয়। এই দাউদ রোগটা দেখা যায় পরিবারে একজনের হলে অন্যজনেরও হয়ে যেতে পারে এবং একটা সার্কেল আকারে হয়। প্রথমে এক জায়গায় আক্রান্ত হয়, ওই জায়গাটা চুলকানো হয়, এরপর দেখা যায় আস্তে আস্তে রিং এর মতো হয়ে যায়। দাউদ রোগের এটাই প্রাথমিক একটা প্রেজেন্টেশন আমরা বলতে পারি। এই ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে অনেক অপশন আছে, যেমন আপনি টার্বিনাফিন গ্রুপের ওষুধ খাইতে পারেন, ইট্রাকোনাজল গ্রুপের ওষুধ খাইতে পারেন। ফ্লুকোনাজলে এখন ওরকম কাজ করে না, টার্বিনাফিন, ইট্রাকোনাজল এই দুইটাই মূলত এখন ভালো কাজ করতেছে। তা সেই ক্ষেত্রে আপনি যদি টার্বিনাফিন গ্রুপের ওষুধ খান, ওষুধ খাওয়ার পর অনেকেই ভালো হয়ে যায়, ভালো হয়ে যাওয়ার পর দেখা যায় যে রোগটা আবার চলে আসে। আমি এই জিনিসটাকে ফোকাস করতে চাই যে কিভাবে এই রোগটা যেন ফিরে না আসে সেই জন্য আপনি কি করতে পারেন। প্রথমত, আপনি যদি টার্বিনাফিন বা ইট্রাকোনাজল গ্রুপের ওষুধ খান, আপনার দাউদ রোগ সম্পূর্ণ চলে যাওয়ার পর, যেমন স্কিনে দাউদের কোনো লক্ষণ নাই, কোনো চুলকানো নাই, পরিবারের কারো দাউদ এখন আর নাই, সবাই দাউদ রোগ থেকে মুক্তি পেয়েছেন, যদি এরকমটা হয়, এর পরেও আপনারা আরো পনেরো দিন এক্সট্রা দাউদ রোগের চিকিৎসা নেবেন। যে চিকিৎসা চলমান ছিল সেটাই আরো বাড়তি পনেরো দিন। এটা কেন? কারণ হচ্ছে এটাকে আমরা পালস থেরাপি বলি। এটা নেওয়ার একটাই কারণ যে আপনার যে জীবাণুটা আছে সেই জীবাণুটা পরবর্তীতে যেন আর ফিরে না আসতে পারে, সেই জন্য এই এক্সট্রা পনেরো দিন সুপ্ত অবস্থায় জীবাণুটা থেকে যেতে পারে, আবার আপনি আক্রান্ত হতে পারেন। এই জন্য এই এক্সট্রা পনেরো দিন, যেটাকে আমরা পালস থেরাপি বলি। এর পাশাপাশি আপনি যে সমস্ত জামা কাপড় পরেন সেগুলো ইস্ত্রি করে বা আয়রন করে আপনি ব্যবহার করবেন, অথবা ফুটন্ত গরম পানিতে ধুয়ে নিয়ে ব্যবহার করবেন। যেগুলো ধোয়া যায় না সেগুলো আয়রন করে ব্যবহার করবেন। এই নিয়মগুলো যদি আপনারা মানেন যে সম্পূর্ণ সুস্থ হওয়ার পরেও পনেরো দিন, এক। দ্বিতীয়ত হচ্ছে যে পরিবারে যারা আক্রান্ত আছেন সবাই যদি চিকিৎসাটা একসাথে নেন, আশা করা যায় যে আপনার এই দাউদ রোগের জীবাণুটা আর ফিরে আসবে না। ধন্যবাদ সবাইকে।